করব না, আমরা শুধু কালেমাওয়ালা মুসলমান বলে দাবি করব না, আমরা শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসেবে শুধু আমরা মুসলমান দাবি করব না। আমরা পরিপূর্ণ মুসলমান হইতে হলে আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদেরকে কোরআন দিয়েছেন, সেই কোরআনকে আল্লাহর জমিনে বাস্তবায়ন করার জন্য আমাদের স্বতঃস্ফূর্তভাবে আমাদেরকে এগিয়ে আসতে হবে। আমরা যদি কোরআনের 6666 আয়াতের মধ্যে একটি আয়াত আমরা যদি বিরত থাকি, তাহলে আমরা মুসলমান বলে দাবি করাটা আমাদের প্রতি অনর্থক হয়ে যাবে। তাই আসুন, বাংলাদেশ জামাত ইসলামী চাচ্ছে আমরা মুসলমান হয়ে জন্মগ্রহণ করে পরিপূর্ণ মুসলমান হিসেবে যেন আমরা পরিগণিত হতে পারি। এই জন্য বাংলাদেশ জামাত ইসলামের ব্যানারে এসে আমরা পরিপূর্ণ মুসলমানের দাবি আদায় করি। সেই সাথে আমাদের আসন্ন সংসদ সদস্য পদপ্রার্থী মাওলানা নুরুল আমিন ভাই আমাদের মাঝে এসেছেন। আমরা তার হাতকে শক্তিশালী করে একটি কোরআনের রাজ কায়েম করার উদ্দেশ্যে আমরা তার পক্ষে যোগদান করি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ এবং তত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।